নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি মশা তাড়ানোর একটি ঘরোয়া উপায় শেয়ার করব। পেঁয়াজ দিয়ে একদম সহজভাবে মশা তাড়িয়ে ফেলতে পারবেন। আমাদের প্রত্যেকের বাড়িতে যখন প্রচুর মশার উৎপাত হয় তখন আমরা কি করি, বাজার থেকে বিভিন্ন রকমের কেমিক্যাল স্প্রে কিনে এনে ঘরে ব্যবহার করি। সেক্ষেত্রে দেখা যায় অ্যালার্জি, শ্বাসকষ্ট, ক্যান্সার, ভয়ঙ্কর রোগ ব্যাধির সৃষ্টি হয়। তাই আমরা সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই মশা তাড়িয়ে ফেলতে পারবো। কারণ আগেকার দিনে তো এত কেমিক্যাল স্প্রে ছিল না, তখনকার দিনে মানুষ কিভাবে মশা তাড়াতো। সেই রকম একটি সহজ ঘরোয়া উপায় আজকে শেয়ার করব। শরীরও খারাপ হবে না, আর মশা চলে যাবে, তার সঙ্গে সাশ্রয়ও হবে। এখানে নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে আমি মুখের দিকের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। দুটো পেঁয়াজ একটু বানিয়ে রেখে দিলে কিন্তু তোমরা অল টাইম এটাকে জ্বালাতে পারবে। কিছু ঘরোয়া উপকরণ, বেশি কিছু লাগবে না, আর কোনো খরচও কিন্তু হবে না। দোকান থেকে কেমিক্যালযুক্ত স্প্রে লিকুইড তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এই লিকুইড বা যেটা বানাচ্ছি এটা একবার ব্যবহার করলেই কিন্তু রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট পাবেন। তারপর থেকেই কিন্তু সবসময় ব্যবহার করবেন। এখানে আমি দুটো পেঁয়াজকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এটাকে পরিষ্কার করে নিয়েছি। এরপর পিছনের দিকের অংশটা কিছুটা পরিমাণ কেটে দেব, দিয়ে ভিতর থেকে যে শাঁস আছে বা ভিতরের যে পেঁয়াজ আছে সেটাকে আমি বের করে নেব। ছুরি দিয়ে এটা করলে আশপাশ দিয়ে কেটে যাবে, তাই চামচের পিছনের দিকের অংশটা দিয়ে এটা ভিতরের যে পেঁয়াজগুলো আছে সেগুলোকে আমি খুব সাবধানে বের করে নিচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে বের করে পরিষ্কার করে নেব। এটা এতটাই কাজে যে একবার বানিয়েই কিন্তু সারা সপ্তাহ তোমরা ব্যবহার করতে পারবে আর দেখবে এতটাই উপকারে আসবে যে পরবর্তী সপ্তাহে কিন্তু এটা বানিয়ে স্টোর করে রেখে দিতে পারবে। দেখো আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরের যে পেঁয়াজ ছিল সেই পেঁয়াজের অংশগুলোকে সমস্ত কিছু বের করে পরিষ্কার করে নিয়ে চলে এলাম। এখানে নিয়েছি ন্যাপথলিন। আমি ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নেব। তোমরা এখানে একটা পেঁয়াজ দিয়েও করতে পারো, আবার দুটো পেঁয়াজও করতে পারো। আমি দুটো ন্যাপথলিন নিয়েছি দুটো পেঁয়াজের জন্য। একটা নিউজ পেপারের মধ্যে ন্যাপথলিনটাকে রেখে শক্ত কিছু দিয়ে গুঁড়ো করে নেব। ওই গুঁড়োটাকে পেঁয়াজের মধ্যে দিয়েই কিন্তু এটা বানাবো। ন্যাপথলিন পোকামাকড় দূর করতে সাহায্য করে, আমরা প্রত্যেকেই জানি, তাই ন্যাপথলিন দেওয়া দেওয়াটা খুব দরকার। এখানে আমি পেঁয়াজের মধ্যে ন্যাপথলিনটাকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আরও একটা ন্যাপথলিন আমি গুঁড়ো করে নেব, নিয়ে আরও একটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। ন্যাপথলিন সমস্ত পোকামাকড় দূর করতে সাহায্য করে, পেঁয়াজ আছে তার সঙ্গে। এই ঘরোয়া এত পাওয়ারফুল রেমেডি যে একবার বানালেই বুঝতে পারবে।
এখানে আমাদের তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব সরষের তেল। কিছুটা করে সরষের তেল রেখে দেবো, খুব সহজেই কিন্তু তেলের সাথে মিশে যাবে। সরষের তেলের সাথে এই ন্যাপথলিনগুলো ভালো করে কিন্তু আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। একটা চামচের পিছনের দিকের অংশ দিয়ে ভালো করে ঘুটিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ওদিকে আমি নিয়ে নেব নিম পাতা। একদম ঘরোয়াভাবে ঘরোয়া জিনিস দিয়ে এটা বানাচ্ছি, কোনো রকম বাজার থেকে কিছু কিনতে লাগবে না, পয়সা নষ্ট করতে হবে না। আমি নিম পাতাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, প্রথমে পাতাগুলোকে আলাদা করে নিচ্ছি। একটা কাঁচির সাহায্যে নিম পাতাগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। যতটা পারবো কাঁচি দিয়ে একদম ছোট ছোট টুকরো করে নেব। দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু কাঁচি দিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি যতটা পারছি। আমাদের এটা টুকরো করা হয়ে গেছে। নিম পাতা নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ তুলো। তুলোর মধ্যে আমি নিম পাতাটাকে দিয়ে দেব। নিম পাতা পোকামাকড় দূর করতে, মশা তাড়াতে বিশেষ করে খুব ভালো সাহায্য করে। তাই নিম পাতাটাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। তুলোটাকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে এইভাবে কিন্তু করে দিচ্ছি। এই তুলোর মাঝখানে আমি নিম পাতাটাকে দিয়ে একটু রোল মতো করে এটাকে সলতের আকারে করে নেব। একটু বেশি পরিমাণে নিম পাতা দিতে হবে যাতে খুব সহজেই মশা বাড়ি থেকে দূর হয়ে যায়। ভালো করে সলতে করে নিয়েছি আমি। এইভাবে দুটো সলতে বানিয়ে নিয়ে চলে এলাম। এই সলতেগুলোকে এবারে পেঁয়াজের মধ্যে খুব আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। একদম পেঁয়াজ ভর্তি সর্ষের তেল দেবো, তাহলে এই জিনিসটা অনেকক্ষণ জ্বলবে, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। এখানে আমি সলতের মুখেও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর উপর থেকেও যদি মনে হয় ভিতরে তেল কম, তাহলে উপর থেকে কিছুটা পরিমাণ সর্ষের তেল আবার ঢেলে দিতে পারো। এভাবে কিন্তু আমি উপর থেকেও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এরপরে দেশলাই দিয়ে জ্বালিয়ে দেবো। তাহলে বন্ধুরা একটা পাওয়ারফুল ঘরোয়া টোটকা তৈরি হয়ে গেল মশা থেকে বাড়ি থেকে দূর করার জন্য। মশাকে চিরতরে দূর করার জন্য এই ঘরোয়া রেমেডি খুব পাওয়ারফুল। একবার ব্যবহার করলেই হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি যে হাতে নাতে রেজাল্ট পাবেন। আমরা বাজার থেকে তো প্রচুর টাকা খরচ করে প্রচুর জিনিস কিনে আনি, তবে বাড়িতে থাকা জিনিস দিয়ে একবার এটা ব্যবহার করে দেখতেই পারো, দেখবে মশা বাড়ি থেকে একদম চলে যাবে। কত সহজেই কিন্তু আমি এই প্রদীপটাকে জ্বালিয়েছি, বা পেঁয়াজের প্রদীপ বলতে পারেন। এর মধ্যে অনেক কিছুই দেওয়া আছে, প্রথম থেকে সমস্তটাই দেখিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে, আমার ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এই রকম নতুন নতুন ভিডিও আসলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। কিছুক্ষণ জ্বালানোর পরে যদি মনে হয় নিভিয়ে দেবেন। নিভিয়ে দেওয়ার পরে যে ধোঁয়াটা সৃষ্টি হবে সেই ধোঁয়ার কারণে কিন্তু মশা একদম চলে যাবে।
আবারও আমি জ্বালিয়ে দিচ্ছি। যখন দেখবেন খুব মশার উৎপাত সহ্য করা যাচ্ছে না, তখনই কিন্তু এই প্রদীপটা, এই যে বানিয়েছি জিনিসটা, এটাকে জ্বালিয়ে দেবেন। প্রায় পাঁচ মিনিট দশ মিনিট জ্বললে তারপরে কিন্তু নিভিয়ে দিলে একটা ধোঁয়া সৃষ্টি হবে, তার কারণে কিন্তু মশা একদম চলে যাবে। আর এইভাবে কিন্তু জ্বললে একটুও মশা থাকবে না। ঘরের একটা কোনায় রেখে দিতে পারেন, ডাইনিংয়ে রাখতে পারেন, একটু বাথরুমেও দেখাতে পারেন, দেখবেন মশা একদম চলে যাবে। আজকের আমার এই ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন, যাতে সবার একটু উপকারে আসে আজকের এই ছোট্ট আইডিয়া। প্রত্যেকেরই কাজে আসবে, খুব উপকারী, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, একবার ট্রাই করে দেখতেই পারেন। আমি ঘরের কোনায় এইভাবে রেখে দিই পাঁচ মিনিট, তারপরে নিভিয়ে দিই, একটা ধোঁয়ার সৃষ্টি হয়, তার কারণে একটাও মশা থাকে না। সন্ধ্যের টাইমে এটা জ্বালাবেন, দেখবেন সমস্ত রকম মশা বাড়ি থেকে চলে যাবে। দেখুন কেমন ধোঁয়ার সৃষ্টি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। টাটা বন্ধুরা।